তো বন্ধুরা আমাদের এই যে মাছ ভাজা একদম রেডি দেখতে পাচ্ছ, আর ওদিকে ভাতও চেপে গেছে। আর আমাদের হচ্ছে এই যে ফিশ কারি, আনন্দদা যেটা বানিয়েছে ফিশ কারি দেখতে পাচ্ছ, মানে এতে একদম চার পাঁচ।
গাড়ি আমাদের এই যে দেখতে পাচ্ছ লোডিং পুরো কমপ্লিট, ঠিক আছে।
আমার হাতটা জন্ম থেকেই হয়েছে এটা। হ্যাঁ, ডান হাতটা আমার জন্ম থেকেই প্রতিবন্ধী আমি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল নটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা চলে এসেছি আমাদের যে ফ্যাক্টরিতে লোড হবে সোলার ফিট, তো ওই ফ্যাক্টরির কাছে চলে এসেছি। আর ফ্যাক্টরিটা পেছনে আছে, আমাদের আমাদের গাড়ির পেছনে আছে ফ্যাক্টরির গেট, তো ওখানে জায়গা নেই, ওই জন্য এখানে এনে লাগিয়ে রেখেছি। আর লোড আমাদের হবে হচ্ছে একটা উড়িষ্যার গাড়ি বলছে লোড হবে, তারপরে আমাদের গাড়ি লোড হবে, কারণ উড়িষ্যার মালটা হচ্ছে আগে রাখা আছে গোডাউনে, ওইটা লোড বেরিয়ে গেলে তারপর আমাদের মালটা বেরোবে। তো এই হচ্ছে ব্যাপার, ওই জন্য এখন ওই গাড়িটা লোড হবে, তারপরে আমাদের গাড়ি লোড হবে। আর এদিকে আনন্দদা আজকে আমাদের নিয়েছে হচ্ছে ফিশ কারি, ফিশ নিয়েছে। কি ফিশ এটা? রুই মাছ। রুই মাছ এই যে আনন্দদা নিয়েছে। তো বলছে যতক্ষণ মানে গাড়ি বাইরে আছে তো ততক্ষণ আমি রান্নার এদিকে ব্যবস্থা করে নিই, এই কাজগুলো মিটিয়ে রাখি নাই গো।
হুম, তাছাড়া গাড়ি লোড হতে গেলে রান্না বন্ধ হয়ে যাবে।
রোড হতে গেলে রান্না আবার বন্ধ হয়ে যায়, তো সেই জন্য আনন্দদা এই যে রান্না করতে শুরু করে দিয়েছে, ঠিক আছে। রান্না হচ্ছে আমাদের আজকে মেনু হচ্ছে দুপুরে ফিশ কারি, ঠিক আছে।
প্রথমে মাছটা লবণ দিয়ে ধুলাম, যাতে
আর এই মাছ এখন আনন্দদা লবণ দিয়ে ধুচ্ছে, লবণ দিয়ে ধুচ্ছ নাকি?
লবণ দিয়ে ধুচ্ছি, যাতে হ্যাঁ যাতে এসতে গন্ধটা না করে।
আচ্ছা, লবণ দিয়ে মাছটা ধোয়া হচ্ছে। আর আমাদের এই যে মাছ এই যে ধুয়ে একদম রেডি, আর আনন্দদা এতে দিয়ে দিচ্ছে, এটা কি হলুদ?
এটা হলুদ।
হলুদ দিচ্ছে প্রথমে। আর ওদিকে কড়াইয়ে মানে তেলও চেপে গেছে, মাছটা ভাজা হবে বলে কাজ মানে রেডি করে নিচ্ছে আনন্দদা। আর এই চলে গেল জিরে, আর এই চলে গেল লবণ। ব্যাস, এবার মাছটা পুরো একদম মশলা করে পুরো একদম মাখিয়ে রেডি করে তারপর আনন্দদা ভাজবে ওখানে। তো বন্ধুরা আমাদের এই যে মাছ ভাজা একদম রেডি দেখতে পাচ্ছ, আর ওদিকে ভাতও চেপে গেছে। আর আমাদের আজকে মানে যেটা মাছ দিয়ে হবে সেটা কি সবজি, এই যে দেখতে পাচ্ছ ভেন্ডি দিয়ে, তারপর হচ্ছে ডাঁটা ইয়ে ঝিঙে দিয়ে, তারপর হচ্ছে বরবটি দিয়ে, টমেটো দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে। তো এইটা দিয়ে আমাদের এই মাছটা আজকে রান্না হবে, ঠিক আছে। আর রান্নাটা করবে হচ্ছে আনন্দদা। আর এই এখন ঝিঙে কাটাকুটি এসব চলছে। তো ঠিক আছে, চলো রান্না হোক তাহলে। আর লোডিং এ এখনো আমাদের ডাকিনি, এন্ট্রি করে দিয়েছি, গাড়ি আমাদের এন্ট্রি হয়ে গেছে। তো এবার যখন খবর হবে ওরা ডাকবে, তখনই আমরা ভেতরে ঢুকাবো গাড়িটা, ওকে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে একটা, আর আমাদের গাড়ি এখনো লোডিং হয়নি। এই যে এখানে দেখে গাড়ি লাগিয়েছিলাম আমরা ফ্যাক্টরির কাছে, তো এইখানেই আমরা দাঁড়িয়ে আছি, একদম ফ্যাক্টরির কাছেই দাঁড়িয়ে আছি। এখনো আমাদের গাড়ি লোডিং এর কোনো খবর হয়নি। আমাদের এই যে রান্নাও আজকে হয়ে গেছে, তো ভাবছি যে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর কখন লোড হবে ডাকবে, আর সময় থাকবে না, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ভাত দেখতে পাচ্ছ,
ঠিক আছে। মানে ফ্যাক্টরিতে মানে এইরকমই হয়, মানে ডেকে লোড হবে কিন্তু আর হয় না। এবার এখানে থাকতে হবে, কিছু করার নেই, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার ফ্যাক্টরিতে। আর এখানে মানে খুব কষ্ট, ফ্যাক্টরিতে থাকা মানে বহুত কষ্ট। লোড করে একটা বেরিয়ে গেলাম অন্য জায়গায়, সেটা ব্যাপার আলাদা, কিন্তু এই ফ্যাক্টরির কাছে যদি বলে থাকতে হবে, মানে মানে এখানে অসুবিধা প্রচুর হয়। এই যেরকম চান করা যাবে না, তারপর হচ্ছে বাথরুম ফাথরুম এইসবের মানে ফ্যাক্টরি এখানে থাকলে বহুত অসুবিধা। হ্যাঁ, তো যাই হোক, চলো তাহলে খাওয়া দাওয়া করি। আর এই আজকে আমাদের হচ্ছে এই যে ফিশ কারি, আনন্দদা যেটা বানিয়েছে ফিশ কারি দেখতে পাচ্ছ, মানে এতে একদম চার পাঁচ রকম সবজি দিয়ে ফিশ কারিটা একদম বানিয়েছে আনন্দদা, দেখতে পাচ্ছ। এই হচ্ছে রুই মাছের পিস, ঠিক আছে, এই হচ্ছে রুই মাছের পিস। আর এই হচ্ছে সবজি। সবজিটা অনেক রকম সবজি দিয়ে আছে, আনন্দদা আছে বলে তাই এত রকম সবজি দিয়ে রান্না হচ্ছে, নাহলে তো হয় না। সোয়াবিনও দিয়েছে দেখছি। আর সাথে আছে হচ্ছে স্যালাড, ঠিক আছে। একটা শসা ছিল, তো এটা ভাবলাম স্যালাড করে নিই। তো ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে খাওয়া দাওয়া করি, কারণ হচ্ছে যে লোড কখন হবে এখনো ঠিক নেই। উড়িষ্যার গাড়িটা এখনো এসছে কিনা জানি না, তো গাড়ি লাগিয়ে রাখতে বলেছে, তো আমরা গাড়ি রেখে লাগিয়ে রেখে এখন অপেক্ষা করছি যে কখন লোড করার কথা বলে, ঠিক আছে। তো এই হচ্ছে আনন্দদার হাতের আজকে মিক্সচার সবজি। তো চলো খেয়ে দেখি। খুব সুন্দর হয়েছে। আর এই হচ্ছে রুই মাছ, খুব সুন্দর। হ্যাঁ, কেমন হয়েছে? ভালো আছে? হ্যাঁ, তুমি তো রান্না করেছো, ভালো তো বলতেই হবে নাকি?
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে চারটে, আর আমাদের গাড়ি এখন লোডিং এ লাগালাম, এই যে দেখতে পাচ্ছ। আর তাড়াতাড়ি লোড হচ্ছে, কারণ এখানে হচ্ছে লেবার অনেক বেশি আছে, প্রচুর বেশি আছে, ঠিক আছে। দুশো এই যে দেখতে পাচ্ছ লোড হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই ফুল গাড়ি হয়ে যাবে, তারপর আমরা এখান থেকে বেরোবো। ওকে, তো বন্ধুরা গাড়ি আমাদের এই যে দেখতে পাচ্ছ লোডিং পুরো কমপ্লিট, ঠিক আছে। মানে এতটা হাইট হয়েছে আমাদের গাড়ি। আর আনন্দদা ওই যে ওপরে এবার তিরপল বাঁধছে, তো এবার আমরা খালি মানে তিরপল বাঁধলেই তাহলে আমাদের কমপ্লিট হয়ে যাবে কাজ। দিয়ে তারপর হচ্ছে কাঁটা করব, আর কাঁটা করে তারপর আমরা এখান থেকে বেরোবো, ঠিক আছে। তো আর এই
এইমাত্র আমাদের গাড়ি লোড হলো, মাল আছে আমাদের পণ্ডিতপুর, অমরপুর পণ্ডিতপুর। এখন দেখি মালিক আমাদেরকে কোন দিকে যেতে বলে। যদি ডানকুনি হয়ে যেতে বলে তাহলে ব্রিজটা ঘুরে আমরা ডান দিকে চলে যাব, আর যদি বাগনান হয়ে যেতে বলে, আরামবাগ হয়ে বাগনান হয়ে, তাহলে আমরা বাঁয়ে এদিকে ঘুরে বাগনান হয়ে আমতা হয়ে আমরা যাব অমরপুর থেকে পণ্ডিতপুর।
এখন বর্তমানে বৃষ্টিও হচ্ছে আর মেঘ লাগিয়েছে প্রচণ্ড। হ্যাঁ দেখো বৃষ্টিও হচ্ছে। মালিক বলুক কোন দিকে যেতে সেদিকে আমরা রাস্তা ধরবো। দেখা যাক, সামনে আমাদের বকরির আছে, চেষ্টা আছে কালকে তাড়াতাড়ি ঢুকে যে খালি করার। সোমবারের দিন আমাদের বকরির আছে, আশা করছি কালকে খালি করে দেবো। দেখা যাক, ভাগ্য যদি সাথ দেয় তাহলে হয়ে যাবে। পরশু দিন আমাদের বাড়ি যাওয়া হবে।
তোমার যে এই হাতটা আছে, এই হাতটার জন্য একটা কমেন্ট এসছে যে তোমার হাতটা মানে কিরম ভাবে এরম হয়েছে, এই যে তোমার এই হাতটা, এই ডান হাতটা যে প্রবলেম, সেটা কিরম ভাবে?
ওটা কোনো লজ্জার ব্যাপার নয়। এই হাতটার জন্য যে বন্ধুরা আমার কমেন্ট করেছে ঠিকই আছে। আমার হাতটা জন্ম থেকেই হয়েছে এটা। হ্যাঁ, ডান হাতটা আমার জন্ম থেকে প্রতিবন্ধী। আমি ক্ষমতা কাজের দিক থেকেও খুব কম, বাঁ হাতের একটু চাপ আছে। যে কোনো কাজ আমি বাঁ হাতে আগে বাড়িয়ে নিই, তোমরা হয়তো দেখবে ভিডিওতেও আমার যে কোনো কাজ, রান্না বান্না যে কোনো কাজ আমি বাঁ হাতেই আগে করি। গরিব মানুষ, কর্ম তো আমাকে করতেই হবে ভাই, কর্ম না করলে খেতে পাবো কোথায়? সেই হিসাবে বাপি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এসেছি, গাড়িতে হেল্পারি করছি। হাটটার জন্য আমার অনেকই অসুবিধা হয় ভাইজান, তো কিছু তো করার নেই। বাপিদার সঙ্গে এসেছি, দুই ভাই একসঙ্গে মিলেমিশে কাজ করি। হ্যাঁ, বাপিদা আমার হয়ে যতটুকু হেল্প করা ততটুকু হেল্প করে। কোনো কাজ পারি না, প্রবলেম হয়ে যায় তখন বাপিদা আমাকে বলে না কিছু, বাপিদা নিজেই সেটা করে নেয়, আমার ভরসা করে না। চলছে, দেখা যাক। বিগত ছ তারিখে ডিউটি চেপেছি, এই অবধি চলছে।
তো বন্ধুরা গাড়ি তো আমরা লোড করে ছেড়ে দিয়েছি। আর একটা গন্ডগোল হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের মালটা হচ্ছে সাঁইথিয়া সাইডের মাল দেওয়ার কথা ছিল, যে সাঁইথিয়া সাইডে কালকে খালি করবো সকালে, খালি করে সকাল দুপুরের মধ্যে খালি হয়ে যাবে, তো দুপুর বাদ আমি দিয়ে বেরিয়ে যাবো বাড়ির জন্য, বাড়ি চলে যাবো।
রাজনগর পাথর
তো এখন প্রবলেম হয়ে গেছে, মাল আমাদের দিয়ে দিয়েছে মুর্শিদাবাদ লালগোলা, লালগোলা ভগবানগোলা রোডে গিয়ে পণ্ডিতপুর বলে যে জায়গা আছে, সেই পণ্ডিতপুরে আমাদের মাল দিয়েছে এক পয়েন্ট, আর দু পয়েন্ট হচ্ছে বাসুদেবপুর। তো দু জায়গার আমাদের মাল দিয়ে দিয়েছে। এখন তাই ভাবছি যে কালকে কখন খালি করে আসবো আর এসে কখন বাড়ি যাবো রে। জাম লেগে আছে ডানকুনি, মানে এই রাত আটটার সময় এরকম মানে পুরো জাম একবারে, সব পুরো জাম একবারে জামের মধ্যেই দাঁড়িয়ে আছে। যাওয়ার রুটটা হচ্ছে, যে রুটটা দিয়ে আমরা যাব সেটা হচ্ছে ধুলাগড় টোল হয়ে যেতে হবে, কিছু করার নেই, রাস্তা অনেক ঘুরে ঘুরে বাগনান হয়ে যেতে গেলে অনেক রাস্তা বেশি হয়ে যাবে, শর্ট টাইমের মধ্যে ঢুকতে পারবো না। সেই জন্য মালিক বললো তাহলে মেনে মেনেই যাও। তো মেনে আমরা এই ধুলাগড় টোল দিয়ে হচ্ছে ডানকুনি, ডানকুনি থেকে একবার আমাদের যে পুরনো দিল্লি রোড, সেই দিল্লি রোড ধরে একবারে মগরা হয়ে একবারে আসাম রোড হয়ে কৃষ্ণনগর হয়ে দিয়ে আমরা বহরমপুর হয়ে লালগোলা ঢোকার ঢুকবো, ঠিক আছে, এই রোড দিয়ে যাবো। আর টোলগুলো আমাদের ফাস্ট্যাগ নেই, তো টোলে আমাদের ডবল লাগছে, যেখানে মানে ছশো টাকার টোল, তো সেটা আমাদের বারো বারোশো টাকা লাগছে, ডবল লাগছে। তো আমাদের দুটো টোল পাবো, এই একটা ধুলাগড় পাবো আর ওদিকে একটা পাবো বেতুয়া ডোরি। তো দুটো টোলই আমাদের ডবল কাটতে হবে, যেহেতু ফাস্ট্যাগ নেই, ঠিক আছে। ঠিক আছে, চলো এই জাম দেখি কখন ছাড়ে, কখন এই জাম থেকে বেরোয়। তো আমরা আছি হচ্ছে রানীহাটি, এটা হচ্ছে রানীহাটিতে আমরা আছি, আর এটা পুরো জাম লেগে আছে একবারে, দেখতে পাচ্ছ একদম ধুলাগড় টোলের পুরো জাম এইখানে অবধি চলে এসছে। আর আনন্দদা এদিকে এই যে কাঁচগুলো মুছামুছি করছে, এই জামের মধ্যে কাঁচ সব মুছে রেডি করছে। ভাবছি যে রাস্তা ফাঁকা হবে, তো মেনে মেনে যাচ্ছি ওই জন্য যে রাস্তা একটু ফাঁকা হবে তাড়াতাড়ি পৌঁছে যাব। তো দেখছি এরকম পুরো জাম লেগে আছে, দেখতে পাচ্ছি আমরা এক ঘন্টা হয়ে গেল এই জামে। আর আমাদের হাসান ভাই কমেন্ট করছে, অনেকদিন ধরে কমেন্ট করছে যে আমার দাদার কি খবর, এটা কমেন্ট করছে। তো আমি কমেন্টে রিপ্লাই করছি, হয়তো হাসান ভাই দেখতে পাচ্ছে না, বুঝতে পারছে না। তো দাদার খবর হচ্ছে যে দেখো আমি দাদার সাথে আমার অনেকদিন দেখা হয়নি, ঠিক আছে। আর দাদা আমি যে আগে গাড়িটা চালাতাম একত্রিশ উনিশ, তো দাদা ওই গাড়িতেই কাজ করছে ঠিকঠাক ভাবে, ওই গাড়িতে কাজ করছে। আমাদের মালিক শরীফ ভাই ওই গাড়িটা চালাচ্ছে নিজে, তো ওই গাড়িতেই আমার দাদা কাজ করছে ঠিকঠাক ভাবে। আর দাদার সাথে অনেকদিন দেখা হয়নি, ওই জন্য তোমাদের দেখাতে পারিনি। তো ঈদে তো বাড়ি যাব, তো তখন দেখা হবে, অবশ্যই তোমাদের সাথেও দেখা হবে, ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে বারোটা, আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে মগরা যে আসাম রোড, ঠিক আছে। এই আসাম রোড আমরা ধরে নিয়েছি, এটা হচ্ছে আসাম রোড। আর এখন আমরা এসে পৌঁছেছি, জায়গাটা হচ্ছে কুন্তিঘাট। তো কুন্তিঘাটে এখন এসে আমরা পৌঁছালাম। আর এখানে একটা এই যে মন্দির আছে দেখতে পাচ্ছ, তো মন্দিরের সামনে আমাদের গাড়িটা এখানে লাগিয়েছি। আর কারণ হচ্ছে রাত হয়ে গেছে অনেক, আর আমাদের দুপুরকার রান্না ভাত ছিল, তো সেই জন্যে ভাবছি খাওয়া দাওয়া করে নিই। আর টায়ারগুলো ততক্ষণ আমাদের একটু রেস্ট হয়ে যাবে। তো টায়ারগুলো সব দেখে নিয়েছি, সব ঠিকঠাক আছে একবারে, সব ওকে আছে, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়া করে আবার ছাড়বো গাড়ি। আজকে আমাদের মোটামুটি সারা রাতই গাড়ি চালাতে হবে। খাওয়া দাওয়া এই যে দেখতে পাচ্ছ, আজকে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে দুপুরে যেটা ছিল মাছের আলু তরকারি। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার, ঠিক আছে, দুপুরে যেটা ছিল সেটাই। আর এখান থেকে হচ্ছে আমার বাড়ি বেশি দূর নয়, এখান থেকে আমার বাড়ি যদি বাইকে যাওয়া হয় খুব জোর হলে পনেরো মিনিটের রাস্তা আছে এই কুন্তিঘাট থেকে আমার বাড়ি। মগরা থেকে কুন্তিঘাট থেকে কালনা থেকে সব দিক দিয়ে আমার বাড়ি যাওয়া যাবে। কালনা দিয়ে গেলেও ওই পনেরো কুড়ি কিলো পনেরো কুড়ি মিনিটই লাগে বাইকে, ঠিক আছে। তো চলো তাহলে এই হচ্ছে খাওয়া দাওয়া শুরু করি, খেয়ে দিয়ে তারপর আবার গাড়ি ছাড়বো।
তো আমাদের কমপ্লিট। আর এখন এবার এই গাড়ি ছাড়বো, দিয়ে দেখা যাক ভোর পাঁচটার মধ্যে আমাদের বহরমপুর ঢুকে যাওয়ার কথা। পাঁচটার মধ্যে বহরমপুর ঢুকে বহরমপুরের ভেতর দিয়ে লালগোলা হয়ে একবারে আমরা পণ্ডিতপুর চলে যাবো, ঠিক আছে? এটা দিয়ে আমাদের যাওয়ার ইরাদা আছে। তো গাড়ি ছাড়বো এবার এখান থেকে। আর আজকে আমাদের গাড়ি মোটামুটি সারা রাত পুরো চলবে, তবে আমরা গিয়ে ভোরবেলা কি সকালবেলা খালির পয়েন্টে পৌঁছাতে পারবো। যেহেতু মানে পরশু দিন আমাদের বকরিদ আছে, বাড়ি যেতে হবে, তো কালকের মধ্যে গাড়িটা খালি কমপ্লিট হয়ে গেলে তাহলে আমরা আরামসে বাড়ি চলে যেতে পারবো, ঠিক আছে? ওই জন্য আজকে সারা রাতই মোটামুটি আমাদের গাড়ি চলবে, ওকে। আর বহরমপুর হয়ে ভগবান গোলা হয়ে একবারে আমরা ভেতরে লালগোলা হয়ে একবারে ঢুকে যাবো পণ্ডিতপুর। তো ওইখানে আমাদের গাড়ি অর্ধেক খালি হবে আর অর্ধেক খালি হবে হচ্ছে বাসুদেবপুর। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।